আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমার ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বনধনিয়া গাছের উপকারিতা নিয়ে। প্রিয় দর্শকবিন্দু, বনধনিয়া গাছের উপকারিতা জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন শেষ পর্যন্ত। বনধনিয়া একটি মূল্যবান ভেষজ উদ্ভিদ, যা মূলত আমাশয়, ডায়রিয়া, জ্বর, জন্ডিস এবং উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই কার্যকর। এর পাতার শিকড়ের রস পেট ব্যথা, গ্যাস্ট্রিক আলসার এবং ত্বকের ক্ষত নিরাময়ে ব্যবহার করা হয়। এছাড়াও বনধনিয়া রক্ত পরিষ্কার করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। বনধনিয়ার প্রধান উপকারিতা হলো রক্ত আমাশয় ও সাধারণ আমাশয় এই গাছের পাতার রস দারুণ কাজ করে। নিয়মিত বনধনিয়া গাছের পাতার রস সেবন করলে রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। জ্বর, মাথা ব্যথা এবং ম্যালেরিয়া জ্বরের উপশমে বনধনিয়া পাতার রস সকাল বিকাল খাওয়া যেতে পারে। এছাড়াও পেটের সমস্যা যেমন গ্যাস্ট্রিক আলসার নিরাময়ে এর পাতা ও শিকড় উপকারী। অন্যান্য ব্যবহার, জন্ডিস, গনোরিয়া এবং চোখের রক্ত জমাট বাঁধলে এই পাতার রস ব্যবহার করা হয়। সাবধানতা, ব্যবহারের পূর্বে গাছের পাতা ও শিকড় ভালো করে পরিষ্কার করুন। রোগের তীব্রতা অনুযায়ী ব্যবহার করা উচিত। এই বনধনিয়ার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমরা আয়ুর্বেদ চিকিৎসা দিয়ে থাকি। আয়ুর্বেদ ওষুধ গাছগাছালি দ্বারা তৈরি করা হয়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের আয়ুর্বেদ চিকিৎসা দিয়ে থাকি। তাই যে কোনো রোগের সমস্যার সমাধানে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করুন অথবা আমাদের চেম্বারে চলে আসুন। আমাদের চেম্বারের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। প্রিয় দর্শকবিন্দু, আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, নতুন কোনো গাছের ভিডিও জানতে কমেন্ট করুন। প্রিয় দর্শকবিন্দু, এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।